আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো আলু ভাজি। এই রেসিপিটা সবাই পারে, তবে হ্যাঁ, নতুন আলু কিভাবে আপনারা মাত্র দুই থেকে তিন মিনিটেই ভাজি করতে পারেন। আর আমার আলু ভাজিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এইভাবে যদি আলু ভাজি করেন ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসম্ভব ভালো লাগে। মাত্র তিন মিনিটে আপনারা এই আলু ভাজিটা করতে পারবেন। নতুন আলু এভাবে ভাজি করে যদি পরিবারের সবাইকে দেন, সেদিন আর মাছ মাংস কিছুই লাগবে না। এর আগেও আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, সবাই খুব পছন্দ করেছেন আপনারা, তাই আজকে নতুন আলু ভাজি রেসিপিটা শেয়ার করছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন টিপস সহ আমি আজকের এই রেসিপিটা শেয়ার করছি। খুবই মজার একটি রেসিপি, আর এটা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। তো দেখেন, প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি হাফ কেজি পরিমাণ আলু ভাজি করব। সেই জন্য দেখেন এখানে কতটুকু তেল ব্যবহার করছি। অতিরিক্ত তেল ব্যবহার করলে আলু ভাজি করার সময় আলুটা অনেক বেশি নরম হয়ে যাবে, তাই তেলের পরিমাণ একটু বুঝে শুনে ব্যবহার করবেন। তারপরে এখানে দেখেন হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একবার পেঁয়াজটাকে একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটু শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন আমি এখানে লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো, তার সাথে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া ব্যবহার করছি, তার সাথে দিতে হবে এখানে ধনিয়া গুঁড়া। লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া, এই তিনটা মশলা এখানে খুবই সামান্য পরিমাণ ব্যবহার করছি। আর লবণটা তো অবশ্যই স্বাদ মতো দিতে হবে। তারপরে দেখেন আগে থেকে ধুয়ে কেটে রাখা আলুটাকে আমি দিয়ে দিলাম। এই যে দেখেন এখানে হাফ কেজি থেকে বেশি হবে আলুর পরিমাণ। তো আমাদের বাসায় আলু ভাজিটা খুবই পছন্দ করে সবাই, আর আপনারাও আমার রেসিপিটা পছন্দ করেছেন একবার, তাই আরেকবার নতুন আলু ভাজিটা শেয়ার করলাম। দেখেন এবার তেলের সাথে মশলার সাথে ভালো করে আলুটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় চুলার আওয়াজটা কিন্তু একদমই বাড়তি থাকবে, মানে চুলার জাল কমানো যাবে না, তাহলে নতুন আলু থেকে পানি বের হয়ে আলু ভাজিটা নরম হয়ে যাবে আর আলু ভাজিটা খেতে ভালো লাগবে না। আমি এখানে দেখেন ছয় থেকে সাতটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম। এবার আমি দেখিয়ে দিচ্ছি চুলার আঁচটা ঠিক এই যে এরকম বাড়ানো থাকবে দুই মিনিটের মতো। দুই মিনিট আপনারা মাঝখানে একবার একটু নেড়ে দিবেন আর চুলার আঁচটাকে এইভাবেই বাড়িয়ে রাখবেন। এই যে দেখেন দুই মিনিটে আলু কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন আলু থেকে কিন্তু পানি ছাড়েনি, যেহেতু চুলার আঁচটা আমি বাড়িয়ে রেখেছিলাম। আর অবশ্যই এই নিয়মে আলু ভাজি করলে আপনার আলু ভাজিটা এত বেশি মচমচে জর্জরে হবে যে অন্য আলু ভাজি থেকে অনেক বেশি মজা। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলু ভাজিতে ঢাকনা ব্যবহার করি নাই, ঢাকনা ছাড়া চুলার আঁচটাকে বাড়িয়ে রেখে দুই মিনিটের মতো রান্না করেছি।
আর যদি আপনারা পুরান আলু ভাজি করেন সেক্ষেত্রে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে রাখবেন। তারপরে আরও এক মিনিটের মতো আমি এইভাবে রেখে দিয়েছিলাম, চুলার আঁচটা হালকা একটু কমিয়ে দিয়ে। এই পর্যায়ে দেখেন আলু ভাজি কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে একটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখেন আলু ভাজি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা রান্না করা এত পরিমাণ সহজ, আর এটা পারে না এমন কোনো মানুষ নেই। তবে হ্যাঁ, অনেকের আলু ভাজিটা নরম হয়ে যায়, পানি ছেড়ে দেয়, মচমচা হতে চায় না, তার সাথে অনেক বেশি সময় বা তেল মশলাটাও বেশি লাগে। এই যে দেখেন মশলার পরিমাণ আমি কতটুকু ব্যবহার করেছি আপনারা তো ভিডিওর প্রথমে দেখছেন। আর এই যে আমার আলু ভাজিটা হয়ে আসছে। আমি ধনিয়া পাতাটা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটাকে আবারও বাড়িয়ে দিয়ে আমি এক মিনিটের মতো এইভাবে একটু নেড়ে ছেড়ে সব কিছু একসাথে মিশিয়ে এক মিনিটের মতো রান্না করেছি। এই যে কালারটা এরকম সুন্দর থাকবে। আর এখানে আমি মরিচ ব্যবহার করেছি, যেটা কাঁচা মরিচ, দেখেন সবুজ সবুজই রয়ে গিয়েছে। তো বুঝতে পারছেন এই নিয়মগুলো যদি মেনে আপনারা আলু ভাজি করেন খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়ে থাকবে। আর পরিবারের সবাই এত প্রশংসা করবে এই আলু ভাজির যে আপনি কল্পনাও করতে পারবেন না, ছোটো বড় সবাই পছন্দ করবে। চুলাটা বন্ধ করে দিলাম। এই যে দেখেন আমার আলু ভাজি রেডি। আজকে আমার বাসায় ইলিশ মাছ ভাজা হবে, সাথে আলু ভাজি। বিশ্বাস করেন আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে মজা করে আমার বাচ্চা আছে সে মজা করে খেয়ে নেবে, আর পরিবারের সবাই খুব পছন্দ করে। আপনারাও নতুন আলু ভাজিটা ঠিক এইভাবেই করবেন, খুবই অল্প সময়ে আলু ভাজি হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটি না টেনে দেখেছেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কোথায় কোন ভুল হয়েছে আমার। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।